একাধিক দাবি আদায়ের লক্ষ্যে আজ স্বাস্থ্য ভবন ঘেরাও অভিযানে সামিল হলেন হাজার হাজার আশাকর্মী। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন ও পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়নের আহ্বানে এই কর্মসূচি পালন করা হয়। পাহাড় থেকে সুন্দরবন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আশাকর্মীরা কলকাতায় এসে জড়ো হন।
আমাদের মূল দাবি হচ্ছে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন, পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়ন, এই দুটি ইউনিয়ন এবং তাদের নেতৃত্বে যে এই রাজ্যের যে হাজার হাজার আশাকর্মী লড়ছে, আমাদের মূল কথা হচ্ছে এরা স্বাস্থ্যকর্মী, এরা অন্যের স্বাস্থ্য, অন্যের মাতৃত্ব, অন্যের শিশু সন্তানের স্বাস্থ্যকে গড়ে দিচ্ছে, সুরক্ষিত করছে, মাতৃত্বকে সুরক্ষিত করছে। কিন্তু এই আশাকর্মীরা তারা বেতন ভাতা ঠিক মতো পাচ্ছে না, যেটুকু পায় অত্যন্ত কম, যেটা সমাজে বলা যায় না, দু পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আমাদের দাবি হচ্ছে পনেরো হাজার টাকা ন্যূনতম রাজ্য সরকারকে ভাতা দিতে হবে, কোনো টাকা ভাগে ভাগে দেওয়া চলবে না, এককালীন দিতে হবে, এক বছর পর্যন্ত যত বকেয়া আছে সমস্ত মেটাতে হবে, সরকারি ঘোষিত যা ছুটি সব কর্মীরা পায় সেই ছুটি দিতে হবে, মাতৃত্বকালীন ছুটি দিতে হবে, অভিজ্ঞতার ভিত্তিতে কর্মীদের পদোন্নতির ব্যবস্থা করতে হবে। এই মূল দাবিগুলো আমাদের আছে। এর সঙ্গে সরকারি স্বীকৃতি অবশ্যই দিতে হবে। পঁয়তাল্লিশ ছেচল্লিশতম শ্রম সম্মেলনের যে সিদ্ধান্ত সুপারিশ, সেই সুপারিশ মেনে স্বাস্থ্যকর্মীদের স্বাস্থ্যকর্মীর স্বীকৃতি দিতে হবে। না হলে আজকে ষোলো দিন, এটা ষোলো দিনে থাকবে না। এই কর্মবিরতি কর্মীরা করছে, সে জানে তার বেতন ভাতা পাবে না, তা সত্ত্বেও সে ধার দেনা করেও এই লড়াই আন্দোলনে আছে, এত কষ্টে এত যন্ত্রণায় আছে। সরকার তাদের চোখের ওপরেই আছে, দেখছে। সরকার কিন্তু নানান সময় এই কর্মীদের অনেক প্রশংসা করেন, অ্যাওয়ার্ড দেন, বঙ্গজননী বলেছেন, নানান পদকে ভূষিত করেছেন, কিন্তু তার বেঁচে থাকার জন্য যে ন্যূনতম যে ব্যবস্থা করা দরকার সেটা করছে না। পুজোর আগে, ঈদের আগে এই কর্মীরা তাদের পাঁচ মাস ছ মাস করে বাকি থাকে, তারা টাকা পায় না, উৎসবে তার ছেলে মেয়েকে কিছু দিতে পারে না। আর উৎসবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী কেউ পিছিয়ে নেই। কত দান খয়রাতি ক্লাবকে মানে কত বড় বড় ঘোষণা করছেন উৎসব করার জন্য, আনন্দ করার জন্য। একদিকে আশাকর্মীদের ঘরে অন্ধকার, আর উৎসবের জন্য কোটি কোটি টাকা বরাদ্দ চলছে। আমরা মনে করি এই কর্মীদের ন্যূনতম বেঁচে থাকার মতন ভাতা, সরকারি স্বীকৃতি, রাজ্য সরকার কর্তৃক পনেরো হাজার টাকা ভাতা দিতে হবে। না হলে আমাদের এই কর্মবিরতি চলবে, ধর্ণা চলবে, লাগাতার আন্দোলন চলবে, আমরা পথ ছাড়বো না।
এখানে আপনারা কি এখানে আজকে ডেপুটেশন জমা দেবেন?
আমরা ডেপুটেশন জমা দেব। আমাদের সঙ্গে আমরা চিঠি দিয়েছি স্বাস্থ্য সচিব নিগম স্যারের কাছে, আমরা মিশন ডিরেক্টরের কাছে চিঠি চিঠি দিয়েছি, ডিএইচএস স্যারের কাছে আমরা চিঠি দিয়েছি।
হ্যাঁ,
ওনারা বলেছেন আমাদের সঙ্গে আলোচনায় বসবেন, এই আশ্বাসে আমরা আজকে এখানে এসেছি। আলোচনা যদি ফলপ্রসূ না হয় তাহলে বাধ্য হয়ে আমাদের কিন্তু এই আন্দোলনে থাকতে হবে। তাতে যা মাসুল দিতে হয় কর্মীরা সেই মাসুল দিতে প্রস্তুত আছে।
আপনার নাম আর
আমার নাম ইসমতারা খাতুন, রাজ্য সম্পাদিকা, পশ্চিমবঙ্গ আশাকর্মী union.
Bureau report, the fourth eye.